আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় একদিনে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৮৬ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৪৯২ জন। গাজায় নাসের হাসপাতালে সবশেষ ইসরায়েলি বিমান হামলায় ৫ সাংবাদিক সহ ২০ জন নিহত হওয়ার ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অসন্তুষ্ট প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি এতে খুশি নই, আমি এটা দেখতে চাই না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মুখপাত্র জানিয়েছেন, জেরুসালেমে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক আজ অনুষ্ঠিত হবে। এজেন্ডা সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য দেননি। অস্ট্রেলিয়ার সরকার মেলবোর্ন ও সিডনিতে ইহুদি বিদ্রোহী হামলার পেছনে ইরানের হাত থাকার অভিযোগ এনে দেশটির রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে। মিয়ানমারের একটি ঐতিহাসিক রেল সেতু গোকতেইক বোমা হামলায় ধ্বংস হয়ে গেছে বলে দাবি করেছে জান্তা সরকার। দেশটির জান্তা বিরোধী বিদ্রোহী গোষ্ঠী এই হামলা চালিয়েছে বলে অভিযোগ তাদের। বেগম খালেদা জিয়া দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় একদিনে ৮৬ ফিলিস্তিনকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় একদিনে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৮৬ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৪৯২ জন। এর মধ্য দিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজায় নিহত সংখ্যা বেড়ে ৬২,৭৪৪ জনে পৌঁছেছে। সোমবার ২৫ August সন্ধ্যার পর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতদের মধ্যে ৫৮ জন প্রাণ হারিয়েছেন ইসরায়েলি বাহিনীর নিক্ষিপ্ত গোলায়। বাকি ২৮ জন নিহত হয়েছেন খাদ্য সংগ্রহ করতে গিয়ে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, সোমবার ভোরবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত গাজার হাসপাতালগুলিতে ৮৬ জনের মরদেহ এবং ৪৯২ জনকে আহত অবস্থায় আনা হয়েছে। তবে আহত ও নিহতদের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ তাদের অনেকেই ধ্বংসস্তূপের তলায় আটকা পড়েছেন এবং প্রয়োজনীয় সরঞ্জাম ও লোকবলের অভাবে তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। গাজায় হাসপাতালে হামলার ঘটনায় খুশি নন ট্রাম্প। গাজায় নাসের হাসপাতালে সবশেষ ইসরায়েলি বিমান হামলায় ৫ সাংবাদিক সহ ২০ জন নিহত হওয়ার ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অসন্তুষ্ট প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি এতে খুশি নই, আমি এটা দেখতে চাই না। স্থানীয় সময় সোমবার ২৫ August ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি একথা বলেন। যদিও ট্রাম্প বিষয়টি সম্পর্কে অবগত ছিলেন না বলে মনে হয়েছিল। এই ঘটনার বিষয়ে মন্তব্যের জন্য চাপ দেওয়া হলে তিনি বলেন, আচ্ছা, আমি এতে খুশি নই, আমি এটি দেখতে চাই না। একই সঙ্গে আমাদের সেই পুরো দুঃস্বপ্নের অবসান ঘটাতে হবে। সোমবারের এই হামলায় রোগী, স্বাস্থ্যকর্মী, বেসামরিক প্রতিরক্ষা কর্মী এবং পুলিশ ক্রু সহ ২০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী কমপ্লেক্সের একটি ভবনের চতুর্থ তলায় দুটি বিমান হামলা চালিয়েছে। আহতদের সরিয়ে নেয়ার এবং মৃতদেহ উদ্ধারের জন্য উদ্ধারকারী দল পৌঁছানোর সময় দ্বিতীয় হামলাটি ঘটে বলে সরকারি ফিলিস্তিন টিভি জানিয়েছে। নিহতদের মধ্যে তাদের ক্যামেরাম্যান হুসাম আল মাসরিও রয়েছেন। গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক আজ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মুখপাত্র জানিয়েছেন, জেরুসালেমে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক মঙ্গলবার 26 August সন্ধ্যায় অনুষ্ঠিত হবে। তিনি বৈঠকের এজেন্ডা সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য দেননি। তবে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বৈঠকে গাজায় যুদ্ধবিরতি ও পণবন্দীদের মুক্তি সংক্রান্ত চুক্তি নিয়ে পুনরায় আলোচনা শুরু করা হবে। এর আগে আগস্টের শুরুতে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা গাজা শহর দখলের জন্য সেনাবাহিনীর একটি পরিকল্পনা অনুমোদন করে। তবে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, মঙ্গলবারের বৈঠকে যুদ্ধবিরতির আলোচনা পুনরায় শুরু করা এবং ফিলিস্তিনি ভূখণ্ডে এখনও আটক থাকা পণবন্দীদের মুক্তির উপর আলোকপাত করা হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে গত বৃহস্পতিবার নেতানিয়াহু গাজায় আটক বাকি পণবন্দীদের মুক্তির বিষয়ে তাৎক্ষণিক আলোচনার নির্দেশ দেন। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস মধ্যস্থতাকারীদের উত্থাপিত একটি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করার কয়েকদিন পর তার এই নির্দেশ এলো। নতুন প্রস্তাবে ইসরায়েলি আটক ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে ৬০ দিনের মধ্যে পণবন্দীদের পর্যায়ক্রমে মুক্তি দেওয়ার কথা রয়েছে। ইরানি রাষ্ট্রদূতকে বহিষ্কার করল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার সরকার মঙ্গলবার মেলবোর্ন ও সিডনিতে ইহুদি বিদ্রোহী হামলার পিছনে ইরানের হাত থাকার অভিযোগ এনে দেশটির রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে। তবে এখন পর্যন্ত ইরান এই অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করেনি। খবর এএফপির। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি উং এক সংবাদ সম্মেলনে বলেন, অস্ট্রেলিয়া ইরানের রাষ্ট্রদূত ও আরও তিনজন কর্মকর্তাকে অস্ট্রেলিয়া ত্যাগের জন্য ৭ দিনের সময় বেঁধে দিয়েছে। তিনি অস্ট্রেলিয়ান নাগরিকদের ইরানে ভ্রমণ না করার পরামর্শ দেন।
এবং দেশটিতে থাকা নাগরিকদের নিরাপদ থাকলে এখনই দেশে ফেরার আহ্বান জানান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম কোনো রাষ্ট্রদূতকে বহিষ্কার করা হচ্ছে বলে জানান তিনি। একই সঙ্গে তেহরান থেকে নিজেদের রাষ্ট্রদূতকেও প্রত্যাহার করেছে ক্যানবেরা। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আলবেনিজে জানান, তার সরকার ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসকে IRGC সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে ঘোষণা করবে। বোমা মেরে উড়িয়ে দেয়া হলো মিয়ানমারের ঐতিহাসিক রেল সেতু। মিয়ানমারের একটি ঐতিহাসিক রেল সেতু গুকতেইক বোমা হামলায় ধ্বংস হয়ে গেছে বলে দাবি করেছে জান্তা সরকার। দেশটির জান্তা বিরোধী বিদ্রোহী গোষ্ঠী এ হামলা চালিয়েছে বলে অভিযোগ তাদের। রবিবার ভারতের সংবাদ মাধ্যম NDTV এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। জান্তা সরকারের মুখপাত্র জাওমিন তুন এক ভিডিও বার্তায় জানিয়েছেন, বিদ্রোহী গোষ্ঠী তাআং ন্যাশনাল লিবারেশন আর্মি TNLA এবং পিপলস ডিফেন্স ফোর্স PDF এর সদস্যরা বিস্ফোরণ ঘটিয়ে রেল সেতুটি উড়িয়ে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা যায়, মিয়ানমারের মান্দালয় ও উত্তর শান অঙ্গরাজ্যকে সংযুক্তকারী এই রেল সেতুটি আংশিকভাবে ধসে পড়েছে। খালেদা জিয়া দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা, জানিয়েছেন বুলু। বেগম খালেদা জিয়া দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু। সোমবার 25 August বেলা 2টার দিকে কুমিল্লা নগরীর টাউন হল মাঠে আদর্শ সদর উপজেলা বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বরকতুল্লাহ বুলু বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে ওনার প্রিয় সহধর্মিণী বেগম খালেদা জিয়াকে একটি চিরকুট পাঠিয়েছিলেন। চিঠিতে লেখা ছিল, তুমি যেভাবে হোক তোমার দুটি নাবালক সন্তানকে পালিয়ে আত্মীয় স্বজনদের বাড়িতে চলে যাও, ঢাকা বা দিনাজপুর যেখানে যাও, বেঁচে থাকলে দেখা হবে।